বামেরা এখনও প্রার্থী ঘোষণা করেনি, হতে পারে খুব তাড়াতাড়ি আপনারা জানতে পারবেন, বিজেপির প্রার্থীও জানতে পারবেন। তবে আমার মনে হচ্ছে এবার যে কালীগঞ্জে উপনির্বাচন হতে চলেছে, এই উপনির্বাচনে হাড্ডাহাড্ডি লড়াই হবে। তবে বাম কংগ্রেস একসঙ্গে লড়বে কি না, কংগ্রেস আলাদা প্রার্থী দেবে কি না, বা এখনও পর্যন্ত এই বিষয়ে কোনো তথ্য আমার কাছে আসেনি। তবে যতটা শোনা যাচ্ছে কংগ্রেস একা লড়তে পারে, বামেরা একা লড়তে পারে। কালীগঞ্জ বিধানসভা থেকে বিজেপি ভোট পেয়েছিল 63,245টা। অমৃতা রয় দাঁড়িয়েছিলেন বিজেপির হয়ে, মানে লোকসভা কেন্দ্রে। এরপরে তৃণমূলের প্রার্থী মহুয়া মৈত্র 94,018টা ভোট পেয়েছে এবং সিপিআইএমের এস এম সাদি। কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের মধ্যে যে সাতটা বিধানসভা রয়েছে, এই সাতটা বিধানসভা কেন্দ্রে সিপিআইএম, মানে আমি বিজেপি বা টিএমসির কথা বলছি না, সিপিআইএম সব থেকে বেশি ভোট পেয়েছে এই কালীগঞ্জ বিধানসভা কেন্দ্র থেকে। আশা করব আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখছেন Ajker Rajnity। আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, যারা প্রথমবার চ্যানেলটি দেখছেন লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আপনার মূল্যবান কমেন্ট করতে ভুলবেন না। বন্ধুরা, আজকে আলোচনা করব নদিয়া জেলার কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের মধ্যে কালীগঞ্জ বিধানসভা কেন্দ্র। তার কারণ এই কালীগঞ্জ বিধানসভা কেন্দ্রে আবার উপনির্বাচন হতে চলেছে। আপনারা জানেন কালীগঞ্জ বিধানসভা কেন্দ্রের বিধায়ক যিনি ছিলেন নাসিরউদ্দিন আহমেদ, উনি মারা গিয়েছেন, 70 বছর বয়স হয়ে গিয়েছিল। এই কালীগঞ্জ বিধানসভা কেন্দ্র কার দখলে যেতে চলেছে? যে উপনির্বাচন হতে চলেছে কালীগঞ্জে, এখানে কি তৃণমূল আবার ফুল ফোটাতে পারবে, নাকি বিজেপির দখলে যাবে, নাকি লড়াইটা ত্রিমুখী লড়াই হতে চলেছে? আজকের এই বিষয়ে আলোচনা করব। কিছু ডেটা আপনাদের সামনে রাখবো। এই যে লোকসভা নির্বাচন গেল, নদিয়া জেলার কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে সাতটি বিধানসভা কেন্দ্র রয়েছে। এই সাতটি বিধানসভা কেন্দ্রের মধ্যে কালীগঞ্জ একটা বিধানসভা কেন্দ্র। এই কালীগঞ্জ বিধানসভা কেন্দ্রে কি ভোট পার্সেন্টেজ ছিল বামেদের, মানে বাম কংগ্রেস যে জোট ছিল, বিজেপির কত ভোট পার্সেন্টেজ ছিল, তৃণমূলের কত ভোট পার্সেন্টেজ ছিল, আজকের আলোচনা করব। আর এই ভোট পার্সেন্টেজ থেকে আপনারা একটু আন্দাজ করতে পারবেন লড়াইটা বোধহয় এবারে হাড্ডাহাড্ডি হতে চলেছে। হতে পারে মিডিয়া জল গরম করছে, বিজেপি তৃণমূলের মধ্যে লড়াই হতে চলেছে, কিন্তু যতটা দেখা যাচ্ছে লড়াই এবারে হাড্ডাহাড্ডি হবে। এখানে শুধু তৃণমূল নয়, বিজেপি নয়, বামেরাও ঢুকে গিয়েছে। মানে বামেদেরও ভোট খারাপ ছিল না 2024 যে লোকসভা নির্বাচন হয়েছিল কালীগঞ্জ বিধানসভা কেন্দ্রে। ইতিমধ্যে তৃণমূল তাদের প্রার্থী ঘোষণা করে দিয়েছে, আলিফা আহমেদ দাঁড়াচ্ছেন।
তৃণমূলের হয়ে দাঁড়াচ্ছেন। বিজেপি এখনো পর্যন্ত নাম ঘোষণা করেনি, বামেরা এখনো পর্যন্ত নাম ঘোষণা করেনি। বামেদের কে দাঁড়াচ্ছেন প্রার্থী বা বিজেপির কে প্রার্থী দাঁড়াচ্ছেন আগামী দিনেই জানা যাবে। আমি আজকে একটা ডেটা আপনাদের সামনে রাখবো। 2024 লোকসভা নির্বাচন, আপনারা জানেন 2024 লোকসভা নির্বাচন কেন্দ্রের ভোট ছিল, মানে কেন্দ্রীয় সরকার গঠনের ভোট ছিল। আর আপনারা জানেন যে ইন্ডিয়া অ্যালায়েন্স গঠন হয়েছিল, এই ইন্ডিয়া অ্যালায়েন্সের মধ্যে তৃণমূলও ছিল। মানুষের লক্ষ্য ছিল বিজেপিকে হারানো, মানে যাদের লক্ষ্য ছিল বিজেপিকে হারানো তারা কিন্তু বেশি করে তৃণমূলকেই ভোট দিয়েছে। তার কারণ তৃণমূল শক্তিশালী ছিল। ইন্ডিয়া অ্যালায়েন্সের মধ্যে আরও দল ছিল, কংগ্রেস ছিল, সিপিআইএম ছিল, পশ্চিমবঙ্গের নিরিখে বাম কংগ্রেসের জোট ছিল, কিন্তু বাম কংগ্রেসের চাইতে তৃণমূলের ওপরে বেশি ভরসা করেছিল। তাই ওখানকার মানুষ বোধহয় তৃণমূলের সাংসদ চেয়েছিলেন। এবারে কালীগঞ্জ বিধানসভা কেন্দ্রে ভোট পার্সেন্টেজ কী ছিল, কোন দল কত ভোট পেয়েছে, একটু আলোচনা করি। কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে তৃণমূলের হয়ে দাঁড়িয়েছিল মহুয়া মৈত্র এবং বিজেপির হয়ে দাঁড়িয়েছিল অমৃতা রয় এবং সিপিআইএমের প্রার্থী ছিল এস এম সাধি। কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের মধ্যে যে সাতটা বিধানসভা রয়েছে, এই সাতটা বিধানসভা কেন্দ্রে সিপিআইএম, মানে আমি বিজেপি বা টিএমসির কথা বলছি না, সিপিআইএম সব থেকে বেশি ভোট পেয়েছে এই কালীগঞ্জ বিধানসভা কেন্দ্র থেকে। এবারে দেখে নেওয়া যাক এই 2024 যে লোকসভা গেল, কালীগঞ্জ বিধানসভা কেন্দ্রে তৃণমূল কত ভোট পেয়েছে, বিজেপি কত ভোট পেয়েছে এবং সিপিআইএম কত ভোট পেয়েছে। কালীগঞ্জ বিধানসভা থেকে বিজেপি ভোট পেয়েছিল 63,245টা। অমৃতা রয় দাঁড়িয়েছিলেন বিজেপির হয়ে, মানে লোকসভা কেন্দ্রে। এরপরে তৃণমূলের প্রার্থী মহুয়া মৈত্র 94,018টা ভোট পেয়েছে এবং সিপিআইএমের এস এম সাধি 36,698টা ভোট পেয়েছে। সিপিআইএম এবং বিজেপির ভোট যদি দেখেন, অ্যারাউন্ড 25,000 26,000-এর ডিফারেন্স রয়েছে। ওই খারাপ সময়ে সিপিআইএম ফাইট দিয়েছিল। এবারে সিপিআইএম যেভাবে প্রচার করেছে বিভিন্ন দিকে, আমি বলছি না যে সিপিআইএম জিতে যাবে, বাট লড়াইটা কিন্তু হাড্ডাহাড্ডি হতে চলেছে। যদি কেউ ভাবেন না এখানে লড়াই হবে না, আমি মনে করি এখানে লড়াই হবে। তার কারণ ইদানিংকালে আমি দেখেছি সিপিআইএম নদিয়া জেলায় বেশ কিছু জায়গায় দারুণভাবে ফাইট দিচ্ছে। তবে বেশ কিছু গ্রাম পঞ্চায়েত রয়েছে সিপিআইএম এখনও ঘুমোচ্ছে। এই কালীগঞ্জ বিধানসভার আন্ডারে যদি আপনারা দেখেন, হাটগাছা, সিপিআইএমের মিটিং মিছিল সেভাবে দেখা যায় না। মীরা 1 নম্বর, দেবগ্রাম, জুরানপুর, মীরা 2 নম্বর, পানিঘাটা, ফরিদপুর, কালীগঞ্জে কিছুটা দেখা যায়, পলাশিতে কিছুটা দেখা যায়, গোবরাতে সেভাবে দেখতে পাই না, কিন্তু মাটিয়ারিতে সিপিআইএমের সংগঠন রয়েছে। সিপিআইএমকে যদি জিততে হয় তাহলে সবকটি গ্রাম পঞ্চায়েত এলাকাতে ভালোভাবে কাজ করতে হবে। এখনও পর্যন্ত আমার মনে হয় না সিপিআইএম জেতার পজিশনে রয়েছে। তবে হ্যাঁ, ভোট পার্সেন্টেজ এখানে অনেকটাই বাড়তে পারে। আপনাদেরকে আগেও বলেছি, লোকসভা আর বিধানসভা এক নয়। মানুষ কিন্তু এই বিজেপিকে চিনে নিচ্ছে। বিজেপি যেভাবে সাম্প্রদায়িক উস্কানি ছড়িয়েছে এবং তৃণমূলের দুর্নীতি, একটা এফেক্ট এই অঞ্চলে পড়তে পারে। বামেরা এখনও প্রার্থী ঘোষণা করেনি। সিপিআইএম কাকে প্রার্থী করবেন হতে পারে খুব তাড়াতাড়ি আপনারা জানতে পারবেন, বিজেপির প্রার্থীও জানতে পারবেন। তবে আমার মনে হচ্ছে এবার যে কালীগঞ্জে উপনির্বাচন হতে চলেছে, এই উপনির্বাচনে হাড্ডাহাড্ডি লড়াই হবে। তবে বাম কংগ্রেস একসঙ্গে লড়বে কি না, কংগ্রেস আলাদা প্রার্থী দেবে কি না, এই সম্বন্ধে কোনো এখনও পর্যন্ত আইডিয়া নেই বা এখনও পর্যন্ত এই বিষয়ে কোনো তথ্য আমার কাছে আসেনি। তবে যতটা শোনা যাচ্ছে কংগ্রেস একা লড়তে পারে, বামেরা একা লড়তে পারে। যদি বাম কংগ্রেস একসঙ্গে লড়ে তাহলে জেনে রাখবেন 2026-এ একটা গ্রিন সিগন্যাল, বাম কংগ্রেস একসঙ্গে লড়তে চলেছে। যে উপনির্বাচন হতে চলেছে কালীগঞ্জে, কোন দল জিততে পারে? বিজেপি, তৃণমূল নাকি সিপিআইএম, নাকি কংগ্রেস ঘুরে দাঁড়াতে পারে? প্রশ্ন রাখলাম, উত্তর দেবেন। ভালো থাকবেন।